আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার কবুতরের প্রথম পাল্লা। তো আমি আজকে কবুতরের পাল্লা দেওয়ার জন্য 15টা কবুতর সিলেক্ট করছি এখান থেকে, এবং ম্যাক্সিমাম এবার নতুন কবুতর। তো এই কবুতরগুলো দিয়ে এই 15টা কবুতর আমি খাঁচায় ভরে নিলাম সকালবেলা। তো সকাল এখন বাজে প্রায় 6টা 20-এর মতো। তো সূর্য উঠে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন কবুতরগুলো নিয়ে বের হইতেছি। এবার আমার কবুতরের চারদিক পাল্লা করাবো। তো প্রতিবারের মতো আমি এবারও কবুতরগুলোকে আমি বাড়ির পূর্ব দিক থেকে পাল্লা করা শুরু করছি। আমার বাড়ি থেকে প্রায় 4 কিলো ডিস্টেন্স মালতাল মেডিকেল। তো মালতাল মেডিকেল থেকে আমি কবুতরগুলো ফার্স্ট এবার পাল্লা দিতে বেরিয়েছি। তো ডিস্টেন্সটা এবার একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, দেখি আল্লাহ কী করে। তো ডিস্টেন্স অনুসারে আমি কবুতর নিয়ে এই মালতাল মেডিকেলের সামনের গেটের সামনে আইসা কবুতর ছাড়তেছি। আল্লাহর রহমতে সহি সালামতে আইসা পৌঁছেছি। তো কবুতরগুলা এখন ছেড়ে দিব। এই ফার্স্টে আমার আর্মি জেনারেশনের প্রথম বাচ্চাটা বের হলো। তো এই কবুতরগুলা মোটামুটি ভালোভাবেই ছাড়তে পারছিলাম এবং ওয়েদারও খুব ভালোই ছিল আল্লাহর রহমতে। তো কবুতরগুলা ছাড়ার সাথে সাথে কবুতরগুলা চাকলা নিয়ে উপরের দিকে উঠে যেতেছে। এই দুইটা কবুতর একটু বেরোতে কষ্ট হইতেছে, তো কবুতরগুলো বের হতে, এই কবুতর দুইটা বের হয়েই দেখবেন আপনারা যে ওরা দুইটা বাইরের দিকে দৌড় দিতেছে, কিন্তু একটা কবুতর এই দেখেন চাকলাগুলা নিয়ে আর উঠে গেতেছে। তো সবগুলা কবুতরই চাকলা নিয়ে উঠতেছে একসাথে। ওই পাশে আরেকজনে কবুতর ছাড়ছে, ওর চাকলাটাও মোটামুটি ভালো বড়। তো সবার কবুতরগুলা সহি সালামতে বাড়ি যাক আমি দোয়া করি। তো আমার কবুতরগুলো চাকলা নিয়ে আস্তে আস্তে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছে। যাক, আশা করি সবগুলা কবুতর বাড়ি ফিরে আসবে ইনশাল্লাহ। তো দেখি এখানে কিছুক্ষণ ওয়েট করে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো দেখি আলহামদুলিল্লাহ কবুতরগুলা দেখা যেতেছে যে হাইট নিয়ে নিছে ভালোই। কবুতর হাইট নিলে অবশ্যই সহি সালামতে বাড়ির দিকে যাবে, আমার বিশ্বাস যেটা। তো এই রোডে একটু বাজের আক্রমণ বেশি, বাজে থাবাথাবি বেশি করে, আশেপাশে পানি পুনির ঝোপঝাড় বেশি, তো তাই এদিকে একটু থাবাথাবি বাজে বেশি করে, এই জন্য একটু রিস্কও লাগতেছে। যাই হোক আলহামদুলিল্লাহ বাড়ির দিকে চলে যাই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবার আগে আমার প্রথম যে বাচ্চা কবুতরটা, সবচেয়ে অল্প বয়সের যে বাচ্চাটা সেটাই আসছে। তো আমার কবুতরের ভিতরে ওই বাচ্চাটাই সবচেয়ে ছোটো ছিল, 7 পরের বাচ্চা। বাচ্চাটা সবার আগে বাড়ি দেখে আইসা কাউন্ট হয়ে রয়েছে আলহামদুলিল্লাহ। এই বাচ্চাটা আইসা বৈশা পড়ছে সবার আগেই। আমি বাসা ফেরার আগেই দেখি বাচ্চা আইসা পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এই একে একে সবগুলা কবুতর আসতেছে আস্তে আস্তে।
দ্বিতীয় তৃতীয় এমনভাবে দুইটা দুইটা একটা করে আসতেছে। তো এবার দেখতেছি যে আমার নতুন যে ইয়াং কবুতরগুলো যেগুলো আছে সেগুলো একটু আগে আগে আসতেছে। দেখা যায় আমি এবার 6-7 পরের বাচ্চা দিছিলাম, কিছু 9 পরের বাচ্চা দিছিলাম, কিন্তু আমার সবচেয়ে বোকামি হয়েছে 8-9 পরের কিছু বাচ্চা দিছি। এই বাচ্চাগুলো আমার দেওয়া ঠিকই উচিত হয় নাই, কারণ 9 পরে 10 পরের যে বাচ্চাগুলো আছে এগুলো দিলে এই বাচ্চাগুলো চোট খাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, ওরা ঠিকভাবে পাখা ব্যথার জন্য উঠতে পারে না। তো আমি বোকামি করে ফেলছি, এরকম 2-3টা বাচ্চা আমি 9 পরের বাচ্চা দিছি, এটা আমার আসলে করা উচিত হয় নাই। তো দেখি আল্লাহর রহমতে সবগুলা কবুতর ইনশাল্লাহ কাউন্ট হবে, আমার বিশ্বাস যেটা। এই একটা দুইটা করে সবগুলো কবুতর আসতেছে আলহামদুলিল্লাহ, যাক ভালোই হইছে। তো আশা করি সবগুলা কবুতরই আসবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য, যাতে সবগুলা কবুতর ভালো লাগে। এই যে মাশাল্লাহ আরেক কবুতর আসছে, এ পর্যন্ত 6টা নামছে আলহামদুলিল্লাহ। দেখি কি হয় 15টার ভিতরে সবগুলো দেখেন, উপরে দেখেন আর 4টা কবুতর একসাথে আসছে, এই একটা নামতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবগুলা কবুতরই আসতেছে। দেখি কি হয়, সর্বশেষ লাস্ট আপডেট আপনাদের জানাবো অবশ্যই, ধৈর্য ধরে থাকুন, দেখি কি হয়। এই আরো দুইটা নামলো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই নামতেছে আস্তে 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 নামতেছে, সবগুলো কবুতরই নামতেছে।
এবার আমার জঙ্গলি জেনারেশনের বাচ্চাগুলো আসলে খুব ভালো পারফরমেন্স দিছে। তো আর্মির কবুতরের বাচ্চাগুলো এবার ঠিকভাবে তো এরকম ভালো পারফরমেন্স দিতেছে না, কারণ কি গত টিপের যেই নর বাচ্চাগুলো ছাড়ছিলাম গত সিজনের, সেই কবুতরগুলো আসতে দেরি করছে। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এবার আশা করি আমার কবুতরগুলো ভালোই পারফরমেন্স দিবে এবং নিয়ে যাচ্ছে দুইটা বাজিয়ে খেলা।
আলহামদুলিল্লাহ আমার 12 নম্বর কবুতর কাউন্ট। তো দেখি কি হয়, কবুতরের জন্য ওয়েট করতেছি। তো 12টায় পর্যন্ত আসছে 15টার ভিতরে। আরও দেখি উপরে দেখা যাইতেছে আলহামদুলিল্লাহ, দেখি সবগুলা কবুতর ইনশাল্লাহ আসবে আমার বিশ্বাস। দেখি কি হয়। এই আলহামদুলিল্লাহ 13 নম্বর কবুতরের কাউন্ট, আর বাকি রইল 2, দেখি কি হয়।
ভিডিও আর দীর্ঘ করবো না, আজ এমনি শুক্রবার, তো নামাজে চলে যাব, নিচে নেমে যেতেছি। অবশ্যই কবুতরগুলো আসলে আপনাদেরকে জানাবো। এই পর্যন্ত 13টা আসছে, আর বাকি দুইটা রয়ে গেছে, এখনও নামে নাই, দেখি আসে কিনা। যাক আল্লাহ হাফেজ, সকলে সবার জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই।